এসএসসি টেস্ট পরীক্ষা 2026 English second paper paragraph writing suggestion দিয়ে দিব আমরা। তোমাদের টেস্ট এবং ফাইনাল উভয় পরীক্ষা মাত্র 10টা প্যারাগ্রাফ পড়লে প্রত্যেক বোর্ডে একটি করে কমন পেয়ে যাবা, তাই ভিডিওটা কেউ না টেনে সম্পূর্ণ দেখবা। দেখো, যেগুলো তোমার জন্য বেশি গুরুত্বপূর্ণ, প্রথমে হচ্ছে আওয়ার স্কুল ম্যাগাজিন, ভালো করে পড়তে হবে, প্রত্যেক বোর্ডের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তারপরে টি প্লান্টেশন, এটা আরও গুরুত্বপূর্ণ। স্কুল লাইব্রেরি, অথবা পরীক্ষা আসতে পারে এই school library, our school library, একই রকম হবে অ্যান্সার। তারপরে এই বুক ফেয়ার ভালো করে পড়বা। তারপর হচ্ছে উইন্টার মর্নিং, অথবা আসতে পারে এই উইন্টার মর্নিং, ভালো করে পড়তে হবে। ড্রাগ এডিকশন ভালো করে পড়বা। তারপরে এনভায়রনমেন্ট পলিউশন ভালো করে পড়তে হবে, পরিবেশ দূষণ। ন্যাশনাল ফ্ল্যাগ, জাতীয় পতাকা ভালো করে পড়বা। Load shedding, air pollution, traffic জ্যামও পড়তে পারো। এই 10টা ভালো করে পড়তে হবে। আশা করছি এখান থেকে প্রত্যেক বোর্ডের শিক্ষার্থীরা কমন পাবে এই 10টা যদি ভালো করে পড়তে পারো। এর বাইরে আর কোনো কোশ্চেন হবে না। 10টায় বেশিরভাগ প্রত্যেক বছর আসে পরীক্ষায়, ফাইনাল এবং টেস্ট উভয় পরীক্ষায়। তোমরা এই 10টা পড়লে টেস্টে এবং ফাইনাল পরীক্ষায় উভয় পরীক্ষায় কমন পেয়ে যাবা। 10টা প্রত্যেকে ভালো করে পড়বা, কেমন? ধন্যবাদ সবাইকে। পরবর্তী সাজেশন এবং আপডেটগুলো পেতে প্রত্যেকের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবা। আল্লাহ হাফেজ।